আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Siyamer Nodi BTS. Remember, that's not BTS Army, it's BTS behind the scene. So let's go and thank you so much Rahat ভাই ভিডিওগুলো করার জন্য। উনি যদি ভিডিও না করতেন তাহলে আজকের এই BTS অর্থাৎ বিহাইন্ড the scene তৈরি হতো না।
কোনদিন পাবে না সে মহিমের ক্ষমা, নিষ্ফলে যাবে তার যত আয়োজন, নিষ্ফলে যাবে তার যত আয়োজন। এহকাল পরকাল হবে যে সঙ্গীন, থই থই আধারে মেঘে ঢাকা দিন, জীবনের বাঁকে যদি থাকে অমলিন, থই থই আধারে মেঘে।
ভাইরাল শিল্পী, একটু চেহারাটা ইয়ো কোন যে লাইক শেয়ার।
এই নাজিল, তোমার মাথার উপর পড়বো, খেয়াল রাখো।
এই ছেলের নাম্বার পেতে হলে শেয়ার বাটনে ক্লিক করে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করুন।
এক জায়গায় থাকবা।
দিতে হবে প্রাণ, বদর উহুদের পথ বেয়ে বেয়ে একদিন জুটে যাবে আরশের ত্রাণ। কলছল বয়ে চলে সিয়ামের নদী, খুলুসিয়া ভরে তার খোঁজ করো যদি। কলছল বয়ে চলে সিয়ামের নদী, খুলুসিয়া ভরে তার খোঁজ করো যদি, খুলে যাবে আলোকিত রাইয়ান দ্বার।
কি করতেছেন?
আপনার অনুভূতি কোন?
এখানে দেড় ঘন্টা ধরে মানে এখানে শুয়ে আছি, এর মধ্যে প্রথম 5 মিনিট ঠান্ডা লাগছে, তারপরের থেকে শরীর জমে গেছে, এখন কিছু ফিল হয় না।
তাই মাথা নড়ে?
হ্যাঁ, আমার মাথায় লড়ে, আর যখন আমার শুট নাই তখন জাস্ট যে আমার বডিটা একটু খেয়াল করুন, তাহলে এবার কাঁপে।
কিভাবে কাঁপে? কিভাবে কাঁপে?
এরপরে কি আছে? এখানে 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 ঘাটতি হবে।
আর কোনো আগুন দেওয়ার দরকার নেই।
এই যে আগুন, এই যে আগুন, এই যে আগুন।
পূর্ণ করে করেন, ঘাটতি থাকবেই, শুটিং ঘাটতি থাকবেই। আপনি যত পারফেক্ট হন না কেন,
এখান থেকে একজনে শুধু ওই যে খোঁচা দিবে যাতে
ট্রেন শুট নিচ্ছি।
এই আগুন জ্বালাবা না, আগুন জ্বালাবা না।
কি জায়েদ বসবা?
এই যে ডিরেক্টর সাহেব কই উঠছে দেখেন।
Better than drone.
ও ক্যামেরা যদি গাছে সেট করা হয়।
হ্যাঁ।
ও আচ্ছা, হ্যাঁ ওটা করতেছে।
রিল ফিল্টার।
সবাই দোয়া করি যেন সেট হয়।
ভাই দোয়া করতে সেট।
হ্যাঁ কি কও তুমি?
আরে শাল দিয়ে বাইন নাই নিতেছে।
তালা ভাই যান না ভাই।
কোথায়? আমি তো চলে আসছি, আমার সমস্যা
মানাইছে না রে।
আল্লাহ বানাইছে তার।
ভাই আমাদের অফিসিয়াল ইভেন্টগুলো থাকে, শিল্পী অভিভাবক সমাবেশ থেকে শুরু করে যতগুলো আছে, আমরা এগুলো ম্যাচিং করে বললে সেই লাগে।
আকিব, তাহলে তুমি ওই শীটটা গ্রুপে দিয়ে দিও।
কিসে করলে ভাই? কি বলছে ভাই? মানে
এইটা
আগে ভাইয়া ওস্তাদের সাথে কথা বলেন।
তুমি আগে তৈরি করো, ঠিক আছে?
বাইরে এরকম আউটডোরে
বুঝতে পারছো? ওই শীটের
পাইসা পাইসা ভাই।
এরপর হচ্ছে আগে পাঁচটা প্রশ্ন আছে, পাঁচটা প্রশ্ন, ওইটা আমি তোমাকে আবার
শীট তো আমার কাছে নাই।
শীট আমি তোমাকে গ্রুপে
অপশন ওয়াইজ থাকবে।
আমার সব ভিডিও গাছে ক্যামেরা ধরে এইগুলো।
নাজমুল ভাইয়ের জন্য হাততালি।
He is a dedicated person. Thank you.
জন্য একটা স্লোগান হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কি হাততালি ভিডিও হবে?
হবে হবে।
Yes.
হাততালি হবে।
নাজমুল ভাইয়ের জন্য আরেকটা হাততালি।
Hats off, hats off, hats off, hats off.
এই তালি কই, তালি কই?
সবাই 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 স্লোগান।
আমার ভাই তোমার ভাই।
এই তুমি কে?
জি, এই জিনিসগুলো কঠিন মনে ফেলছে।
যাক আলহামদুলিল্লাহ হয়েছে যে এটাই বড় কথা।
কোনদিন পাবে না সে মহিমের ক্ষমা,
এখন যাও না, এখন পিছে যাও না।
কোনদিন পাবে না সে মহিমের ক্ষমা, নিষ্ফলে যাবে তার যত আয়োজন, নিষ্ফলে যাবে, কোনদিন পাবে না সে মহিমের ক্ষমা।
থই থই আধারে মেঘে ঢাকা দিন, জীবনের বাঁকে যদি থাকে অমলিন।
থই থই আধারে মেঘে ঢাকা দিন, জীবনের বাঁকে যদি থাকে অমলিন।
আসবে না কখনোই ফাগুনের ভোর।